দরিদ্রতার কাতারে কিন্তু ভারত এখনও আছে। তা সত্ত্বেও মোদী সরকার কিভাবে ক্ষমতায় আসে বা কিভাবে এখনও ক্ষমতায় টিকে আছে, যে মোদী সরকার মুসলমান নিধনে এবং মুসলমানদের ঐতিহ্য নিধনে, মুসলমান বিদ্বেষী প্রচারণায় সবচেয়ে বেশি ভারতবর্ষের শাসকদের মধ্যে সবচেয়ে বেশি সফলতা করেছেন। হিন্দুদের মধ্যে মুসলমান বিদ্বেষ ছড়ানোর মধ্যে পুরস্কার যদি কাউকে দেওয়া হয় তাহলে সর্বশেষ ভারতবর্ষে এই হিন্দু শাসক মোদী সরকারকে দেওয়া হবে। আসলে এটা একটা তার চাল, যেন ভোটে সে জয়লাভ করতে পারে, বিশেষ করে হিন্দুদের ভোটটা যেন তার বিজেপির উপর পড়ে, এটাই মূলত তার একটি শক্তি, তার একটি সফলতা। এবং সেই ক্ষেত্রে আমরা বলবো অধিকাংশে সফলতা লাভ করেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান লিযাতিহি ওয়া সালাতান লিহাবিবিহি ওয়া বা'দ। সম্মানিত দর্শকবিন্দু, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আমাদের দেশের সম্মান এবং আমাদের দেশের অস্তিত্বকে নষ্ট করতে চায় তার মধ্যে অন্যতম একটি হচ্ছে ভারত। এই ভারতের মধ্যে মুসলমানদের বড় বড় ঐতিহ্য রয়েছে। প্রায় 700 বছর মুসলমান শাসকরা এই ভারতবর্ষকে শাসন করেছেন। এই বছরগুলোর মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে বিভিন্ন ধরনের বড় বড় ধর্মীয় প্রতিষ্ঠান এবং মসজিদ, মাদ্রাসা এবং আরও অনেক কিছু, যেখানে রয়েছে আজমির শরীফ, যেখানে রয়েছে আমাদের দারুল উলুম দেওবন্দ, যেখানে রয়েছে আরও বড় বড় প্রতিষ্ঠান। করে বিজেপি সরকার যেইভাবে এগুলোকে ধ্বংস করার পেছনে নেমেছে, বিশ্বের ইতিহাসে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বা ধর্মীয় উপাসনালয় এভাবে নষ্ট করার জন্য অন্য কারো দৃষ্টান্ত আপনারা খুঁজে পাবেন না। এই বিজেপি সরকার যখন থেকে ক্ষমতা এসেছে তখন থেকে আপনারা দেখেছেন ভারতে হাজার হাজার মসজিদকে ধ্বংস করা হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে, হাজার মাদ্রাসা ওয়াকফ প্রতিষ্ঠানকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং হাজার হাজার মুসলিমদের অধ্যুষিত এলাকা পল্লীগুলোকে এরকম মুসলমান মুক্ত করা হয়েছে। সেখানে হিন্দুত্ববাদী বড় বড় সংগঠন, বড় বড় দল এবং বড় বড় ইন্ধনদাতাদেরকে সেখানে কিন্তু তারা এরকম সুযোগ করে দিয়েছে। তারই ধারাবাহিকতায় ভারত সরকার তথা কসাই মোদী সরকারের বর্তমান একটি টার্গেট হচ্ছে আজমির শরীফকে ধ্বংস করা এবং সেটাকে মুসলমানদের ঐতিহ্য থেকে বিলুপ্ত করার অপপ্রয়াস চালানো। যদি আমরা জানতে চাই যে আজমির শরীফটা কি, আজমির শরীফটা হচ্ছে এখানে খাজা মুঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তাআলা শুয়ে আছেন। খাজা মুঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তাআলা পারস্যের একজন বিখ্যাত আধ্যাত্মিক রাহবার ছিলেন। জন্মগ্রহণ করেছেন 1142 খ্রিস্টাব্দে। তারপর থেকে তিনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়ে পৃথিবীর বড় বড় স্কলার এবং বড় বড় আধ্যাত্মিক ব্যক্তিবর্গ থেকে দ্বীনি শিক্ষা তিনি লাভ করেছেন এবং দ্বীনি দীক্ষাও তিনি লাভ করেছেন। যখন তিনি বাইতুল্লাহ শরীফে সফর করেছেন এবং হজ করেছেন ও ওমরা করলেন, মক্কা শরীফে যখন তিনি অবস্থান করলেন, তার শায়েখ খাজা ওসমান হারুনি রাহিমাহুল্লাহ তাআলা থেকে খেলাফত লাভ করলেন এবং আরও অন্যান্য বড় বড় ব্যক্তিদের থেকে খেলাফত লাভ করলেন। মদিনা শরীফে যখন তিনি আসলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইলহামের মাধ্যমে ভারতবর্ষে দ্বীন ইসলাম প্রচারের জন্য দায়িত্ব দিয়ে থাকেন। তখন তিনি তার বিশিষ্ট শাগরেদ কুতুবুদ্দিন ইখতিয়ার রহিমাল্লাহ তাআলাকে সাথে নিয়ে ভারতবর্ষের দিকে তিনি ছুটে চললেন। প্রথমে তিনি লাহোরে আসলেন, তারপর দিল্লি। তখন দিল্লি শাসন করত পৃথ্বীরাজের ভাই খণ্ডরাজ।
দিল্লিতে আসার পর তিনি দিল্লির ইসলাম প্রচারের জন্য, দিল্লির মানুষগুলো যেন আল্লাহমুখী হয় সেই দায়িত্ব তিনি তার এই বিশিষ্ট সাগরেদ খাজা কুতুবুদ্দিন ইখতিয়ার রহিমাল্লাহ তাআলাকে দান করলেন। সেখান থেকে তিনি আজমিরের দিকে রওনা হলেন। যখন তিনি আজমিরে আসলেন এবং এই ঘটনা যখন তখনকার হিন্দু শাসক পৃথ্বীরাজের কানে গেল যে একজন আধ্যাত্মিক রাহবার মুসলমান এখানে এসেছে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন পেশার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মাবলম্বী মানুষেরা ইসলামের সুমহান এই ধর্মের প্রতি এরকম আকৃষ্ট হচ্ছে এবং এই ব্যক্তির প্রতি আকৃষ্ট হচ্ছে, তখন এই পৃথ্বীরাজ খাজা মুঈনুদ্দিন চিশতি রাহিমাল্লাহ তাআলাকে এখান থেকে উৎখাত করার জন্য এবং তার মিশন ও ভিশনকে বাতিল করবার জন্য বিভিন্ন ধরনের অপকৌশল এবং অপপ্রচার কিন্তু চালিয়েছিল। আপনারা নিশ্চয়ই খাজা মুঈনুদ্দিন চিশতি রাহিমাল্লাহ তাআলা যদি জীবনী এরকম অধ্যয়ন করেন, সেখানে আপনারা এই ঘটনাগুলো অবশ্যই পাবেন। এই পৃথ্বীরাজ খাজা মুঈনুদ্দিন চিশতি রাহিমাল্লাহ তাআলাকে ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য তার শাসনামলের বিখ্যাত হিন্দু রামদেওকে তিনি পাঠিয়েছিলেন, যেন সে তার মন্ত্রের মাধ্যমে খাজা মুঈনুদ্দিন চিশতিকে পরাজিত করেন এবং তিনি ভারতবর্ষ ছাড়তে বাধ্য হন। কিন্তু খাজা মুঈনুদ্দিন চিশতি রাহিমাল্লাহ তাআলা ছিলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে ভারতবাসী মানুষদের জন্য রহমত এবং ভারতবাসী সমস্ত মাখলুকের জন্য রহমত। তাই এই হিন্দু মহা রামদেও যখন খাজা মুঈনুদ্দিন চিশতি রাহিমাল্লাহ তাআলার সামনে গিয়েছেন, তখন তার চেহারা নূর এবং আল্লাহ প্রদত্ত এই দ্বীন ইসলামের সুমহান মর্যাদা এবং সুমহান এরকম পরিচয় পেয়ে খাজা মুঈনুদ্দিন চিশতি রাহিমাল্লাহ তাআলার হাতে ইসলাম এরকম গ্রহণ করেছেন। যার কারণে তখনকার হিন্দু রাজা পৃথ্বীরাজ খুবই রাগান্বিত হয়েছেন এবং খুবই মর্মাহত হয়েছেন। এর মধ্যে ঘটে গেল কিন্তু আরেকটি ঘটনা। খাজা মুঈনুদ্দিন চিশতি রাহিমাল্লাহ তাআলার কোনো এক শাগরিদ আজমিরের পাশ ঘেঁষা যে নদী বা যেটাকে সাগর বলতে পারেন, আনা সাগর, সে সাগর থেকে একটু পানি আনতে যখন গেলেন, তখনকার হিন্দু সমাজের একটা প্রথা এরকম ছিল যে ওই সাগরের পানি একমাত্র সেই জমানার পুরোহিত এবং উচ্চ বংশীয় যারা এবং রাজার আশেপাশের ব্যক্তিবর্গরাই মূলত সেই সাগর থেকে পানি পান করার বিধান ছিল। এই সাগরের যখন সেখান থেকে পানি আনলেন, পুরোহিতরা তাকে এরকম মারধর করে এরকম আহত করে ফেলল, যার কারণে খাজা মুঈনুদ্দিন চিশতি রহিমাল্লাহ তাআলা খুব ব্যথিত হলেন এবং পরবর্তীতে তার একজন মহান বড় সাগরিদকে এই আনা সাগর থেকে একটু পানি আনবার জন্য বললেন। তিনি গিয়ে সেখান থেকে একটি পাত্র করে অল্প একটু পানি লইলেন। লওয়ার পরে হয়ে গেল আরেক ধরনের বিস্ময়কর একটি ঘটনা। দেখা গেল ওই সাগরে সেখান থেকে একটি মশক ভরে একটু পানি উঠানোর পরপরই পুরো আনা সাগর এরকম কোনো ধরনের পানি তার মধ্যে আর ছিল না, বাকি ছিল না। খাজা মুঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তাআলার এই বিস্ময়কর ঘটনা যখন পুরো ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে পড়ল, তখনই ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে খাজা মুঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তাআলার হাতে অন্যান্য ধর্মাবলম্বী বিভিন্ন ধরনের মানুষ এরকম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। খাজা মুঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তাআলা 1236 খ্রিস্টাব্দে যেইখানে তিনি মৃত্যুবরণ করলেন, তথা আনা সাগরের পাহাড় ঘেঁষা যে একটি পাহাড়ের টিলা ছিল, সেই টিলার উপর তিনি মৃত্যুবরণ করলেন। পরবর্তীতে ওইখানেই তার ছেলে খাজা ফখরুদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা তার জানাজা সম্পূর্ণ করে দাফন করে দিলেন। ওই স্থানটাই পরবর্তীতে আজমির শরীফ নামে। কখন এই খাজা মঈনুদ্দিন চিশতির বর্তমান যে মাজার, এটা স্থাপন করা হলো? যখন মোগল সম্রাট হুমায়ুন ছিল, তখনই মূলত খাজা মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তাআলার মাজার নির্মাণ করা হয়েছে। এবং এই মাজার তৎকালীন সমস্ত শাসকদের কাছে খুবই মর্যাদার এবং খুবই সম্মানের ছিল। এমনকি দেখা গেছে ভারতবর্ষে হিন্দু বড় বড় রাজারাও পরবর্তীতে এই আজমির শরীফটাকে খুব শ্রদ্ধার জায়গায় রাখতেন। বর্তমান দাবি করা হচ্ছে আজমির শরীফের নিচে হিন্দুদের মন্দির ছিল। তো প্রথম কথা হচ্ছে, খাজা মঈনুদ্দিন চিশতির এই বিখ্যাত এই স্থাপনা এবং তার মাজার যারা নির্মাণ করেছেন, পরবর্তী যত হিন্দু শাসকরা ছিল, ইতিহাসের কোথাও এরকম দাবি নেই যে তারা কখনো দাবি করেছেন যেখানে খাজা মঈনুদ্দিন চিশতির মাজারের নিচে হিন্দুদের মন্দির বা শিব অথবা শিবলিঙ্গ এই জাতীয় কোনো কিছু পাওয়া গেছে। কিন্তু হঠাৎ করে 2024 সালে এসে বিজেপি মুসলিম বিদ্বেষী নেতা কসাই মোদির শাসন আমলে এই আজমির শরীফকে এরকম একটা অপবাদ দিয়ে সেটাকে ভাঙ্গার একটা পরিকল্পনা কিন্তু কসাই মোদি করেছে। শুধু এটা নয়, আপনারা অবগত রয়েছেন যে ভারতবর্ষের একাধিক মসজিদকে বর্তমান দাবি করা হচ্ছে যে এগুলোর নিচেও এরকম বাবরি মসজিদের মতো মন্দির ছিল। আপনারা জানেন, বাবরি মসজিদকে হিন্দুরা কিন্তু নিচে মন্দির দাবি করে ভেঙে ফেলে সেখানে রাম মন্দির বানিয়েছে এই মোদি সরকার। তো মোদি সরকারের নেতা হওয়ার পিছনে যে সমস্ত কারণ আছে বা উনি প্রধানমন্ত্রী হওয়ার কারণে যে সমস্ত কারণগুলো যদি আপনারা খুঁজতে চান, সেখানে কিন্তু এরকম কোনো বিষয় পাবেন না যে পূর্ববর্তী যে সমস্ত শাসকরা ছিল বা প্রধানমন্ত্রীরা ছিল, তার তুলনায় মোদির আমলে ভারতবর্ষের অর্থনৈতিক অনেক সফলতা অর্জন করেছে, এরকম নয়। বরং এখন আপনারা যদি দেখেন, বিশ্বের মধ্যে সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি দরিদ্রতার কাতারে কিন্তু ভারত এখনও আছে। মানসম্মত বা তাদের রুচিশীলতা অথবা অন্য কোনো পরিবর্তন কিন্তু এখনও এরকম পরিবর্তন হয়নি। তা সত্ত্বেও মোদী সরকার কীভাবে ক্ষমতায় আসে বা কীভাবে এখনও ক্ষমতায় টিকে আছে, আপনারা যদি ইতিহাসটুকু একটু লক্ষ্য করুন এবং যদি গভীর পর্যবেক্ষণ করুন, এটাই দেখতে পাবেন যে মোদী সরকার মুসলমান নিধনে এবং মুসলমানদের ঐতিহ্য নিধনে, মুসলমান বিদ্বেষী প্রচারণায় সবচেয়ে বেশি ভারতবর্ষের শাসকদের মধ্যে সবচেয়ে বেশি সফলতা করেছেন। হিন্দুদের মধ্যে মুসলমান বিদ্বেষ ছড়ানোর মধ্যে পুরস্কার যদি কাউকে দেওয়া হয়, তাহলে সর্বশেষ ভারতবর্ষে এই হিন্দু শাসক মোদী সরকারকে দেওয়া হবে। আসলে এটা একটা তার চাল, যেন ভোটে সে জয়লাভ করতে পারে, বিশেষ করে হিন্দুদের ভোটটা যেন তার বিজেপির উপর পড়ে, এটাই মূলত তার একটি শক্তি, তার একটি সফলতা। এবং সেই ক্ষেত্রে আমরা বলবো অধিকাংশে সফলতা লাভ করেছে। তো প্রিয় শ্রোতামণ্ডলী, এগুলো মোদী সরকারের এগুলো অপকৌশল বা হীনকৌশল বলতে পারেন। তো ভারতবর্ষে এই জাতীয় বড় বড় প্রতীকগুলো, ইসলামের সুমহান প্রতীকগুলো নিয়ে কিন্তু মোদী সরকার বিভিন্ন সময় এরকম আপত্তি তুলে এবং তাদের একটা কৌশল যে প্রথমে আপত্তি তুলবে, তার উপর আদালতে মামলা করা হবে, সেই মামলার এরকম জরিপ দেখানো হবে, জরিপ দেওয়ার পর তদন্তের দাবি করা হবে। তদন্ত দাবি করে যখন একটা বিষয় মানুষের সামনে নেগেটিভ প্রচার করা হবে এবং এটা বারবার প্রচার করা হবে, একাধিকবার প্রচার করা হবে, তখন ওই নেগেটিভটা মানুষের কাছে পজিটিভ মনে হবে। সেই দৃষ্টিকোণ থেকে তখন কিন্তু এটাকে নিয়ে হিন্দুরা দাবি উত্থাপন করবে, মিছিল মিটিং করবে। এক পর্যায়ে তারা এটাকে জয়লাভ করে সেখানে মসজিদগুলো ভেঙে, মাদ্রাসাগুলো ভেঙে সেখানে তাদের মন্দির এবং বড় বড় উপাসনালয় তৈরি করবে। এটা তাদের একটা কৌশল।